আয়োজিত হচ্ছে বহুল প্রতীক্ষিত দেশের জনগণের আশা, প্রত্যাশা এবং স্বপ্নের সেই নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা আয়োজিত হচ্ছে। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা 10 আসনের একটি কেন্দ্র, যেই কেন্দ্রটির নাম হচ্ছে জরিনা সিকদার বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, যেখান থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করছি এখানকার পরিবেশ এবং একদম উৎসব মুখর একটা পরিবেশ, যেন ঈদের আনন্দ বিরাজমান করছে এই জায়গাটিতে। এবং আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন, তারাও কিন্তু একদম সুষ্ঠু এবং সুন্দরভাবে কিন্তু আজকের এই ভোটে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং সাধারণ মানুষরা কিন্তু খুব উৎসাহ উদ্দীপনার সাথে কিন্তু ভোট অংশগ্রহণ করছে, ভোট দিচ্ছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু যে কোনো ধরনের সমস্যা তারা কিন্তু মানুষকে সমস্যাগুলো কিন্তু সমাধান করে দিচ্ছে এবং পরামর্শ দিচ্ছে কিভাবে কি করতে হচ্ছে এবং নানা বিষয়। তাদের কোনো এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের এরকম কোনো পরিবেশ, এরকম কোনো কিছু আসলে ঘটছে না এবং এখন পর্যন্ত ভালো এবং সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে আয়োজিত হচ্ছে। ঢাকা 10 আসনে টালি অফিসের যে কেন্দ্র রয়েছে জরিনা সিকদার, সেই কেন্দ্রে আমরা অবস্থান করছি এবং আমরা জানানোর চেষ্টা করছি এখন পর্যন্ত কতটা সুন্দর এবং সুষ্ঠুভাবে ঢাকা 10 আসনের যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোর ভোট নিশ্চিত করা যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছে তারা কিন্তু সুন্দরভাবেই মানুষকে বুঝিয়ে দিচ্ছে, কোনো ধরনের সমস্যার সম্মুখীন এখন পর্যন্ত মানুষ হচ্ছে না এবং অনেকটা ঈদের আনন্দের মতো করেই তারা কিন্তু আজকে ভোটে অংশগ্রহণ করেছে এবং ভোট দিচ্ছে। একই সাথে এখানে নবীন প্রবীণদের একটা মিলন মেলাও বলা যায়, যেখানে আসলে অনেকটা ঈদ উৎসবের মতো তারা কিন্তু আজকে এখানে ভোট প্রদান করছে এবং ভোট প্রদান করছে। একই সাথে তাদের যে পুরনো যে মানুষরা ছিল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা হচ্ছে নানা দূর দূরান্ত থেকে তারা নিজের এলাকায় ফিরে এসেছে এবং ভোট প্রদান করছে, যেন একটা ঈদের আনন্দ বিরাজ করছে তাদের মধ্যে। আমরা এবার আরও একটা বিষয় জানি যে পুরো ঢাকা শহরেই মোটামুটিভাবে প্রায় খালি হয়ে গেছে, এখানকার ভোটাররা ছাড়া মানুষ গ্রামে ফিরে গেছে, যেন একটা ঈদের মতো করে তারা গ্রামে ফিরে গেছে, তারা ভোট দিতে গিয়েছে এবং ভোটের একটা উৎসব কিন্তু তৈরি হয়েছে পুরো দেশে এবং আমরা জানানোর চেষ্টা করছিলাম। এবং ট্রেন ভর্তি হয়ে মানুষ, ট্রেন ভর্তি করে গাড়িতে করে কিন্তু নিজ নিজ গ্রামে, নিজ নিজ এলাকায় মানুষ হচ্ছে ছুটে যাচ্ছে। আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম, একটু কথা বলার চেষ্টা করব যে এখানকার ভোটারদের যে অবস্থা। এবং আমরা নিশ্চিত করা, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সহ যারা ভোটার রয়েছে তারা নিশ্চিত করছে যে এখন পর্যন্ত কোনো ধরনের অসুবিধা হচ্ছে, তৈরি হচ্ছে না এবং তারা সুন্দরভাবেই তাদের যে অধিকার, নাগরিকের যে অধিকার, সেই অধিকার কিন্তু তারা হচ্ছে নিশ্চিত করতে পারছে এবং তারা তাদের ভোট দেওয়ার মাধ্যমে নিজেদের আনন্দেরও একটা বহিঃপ্রকাশ কিন্তু তৈরি হচ্ছে। দর্শক।
কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের সমস্যা যেন সম্মুখীন না হয়, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা কিন্তু তৎপর রয়েছে। দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
জি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আগামী 17 বছরের পর একটা সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাইতেছি আর কি।
কেমন পরিবেশ দেখলেন?
পরিবেশটা অ্যাজ এ নর্মাল, এখন পর্যন্ত নর্মাল যাচ্ছে আর কি। এখন সামনে এখনো পরিস্থিতি কি এখন তো বলা যাচ্ছে না আর কি। সকাল থেকে আলহামদুলিল্লাহ আমরা তো আসছি কিছুক্ষণ আগেই, সবাই ভোট টোট দিল আর কি, সুষ্ঠু নির্বাচন।
আজকে আরেকটা আছে, গণভোটের আয়োজন করা।
হ্যাঁ, গণভোটের আয়োজন করা হয়েছে। এটা যার যার সুষ্ঠুভাবে, কেউ হ্যাঁ কেউ না, এটা যারা আর কি প্রতিনিধি আর কি নিজের নিজের মতামত যদি অপিনিয়নটা ঠিক মতো না বুঝে, আসলে এটা কারোর কোনো মানে বুঝে লাভ নেই আর কি। আর সবাইকে বলবো আর কি হ্যাঁ ভোটে আর কি সবাই একটু।
এই এলাকায় কোন প্রার্থীর জনপ্রিয়তা কিরকম?
দুজনের প্রার্থী জনপ্রিয়তা বেশ ভালো, দুজনে খুব ভালো মানুষ, দুজনে ভালো লোক। এখন যার যার অপিনিয়ন কে কোন মার্কায় আর কি ভোটটা দিবে। দাঁড়িপাল্লা যেরকম ভালো অপিনিয়ন দিন জসিম ভাই, আর আমাদের রবি ভাই আছে ধানের শীষ মার্কা, তো দুজনেই প্রতিনিধি খুব ভালো।
এত সুন্দর পরিবেশ আগে কখনো কি দেখা হয়েছে?
না, আগে আমরা আজ পর্যন্ত এটা দেখি নাই, এখানে ফার্স্ট। কাকা, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম, এই যে দেখানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে আমরা ঢাকা 10 আসনে একজন ভোটার, তিনি কিন্তু হুইল চেয়ারে করে এসেছেন এবং এসে তিনি ভোট দিয়েছেন এবং ওনার যে নিজের অধিকার সেটা হচ্ছে তিনি আজকে নিশ্চিত করেছেন। দর্শক, আমরা একটু দেখানোর জানানোর চেষ্টা করছিলাম যে উনি হুইল চেয়ারে করে এসেই ভোট দিয়েছেন। ওনার চেয়ারে করে ভোট দিতে কোনো ধরনের অসুবিধা হয়েছে? তারা কিরকম সহযোগিতা করেছে?
ছিল, পরে পোলিং এজেন্টসরা ধরছে, ধরে দোতলায় ভোট ছিল, পরে দোতলায় নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে সুষ্ঠু ভোট দেওয়া হয়েছে।
আচ্ছা, উনি কি কথা বলতে পারছেন?
না, কথা বলতে পারে না।
ওনার আপনার কাছে কি মনে হয়, ওনার এক্সপ্রেশন কিরকম ভোট দেওয়ার পরে?
এক্সপ্রেশন ছিল দেখে তো নিয়ে আসতে পারছি।
খুবই আনন্দ একটা।
জি, জি।
খুবই পাগল যেন আমি ভোট দিতে যাব, যে আমার ভোটটা দিতেই হবে। পরে বললাম যে তুমি যাইবা কেমনে, আমরা দৌড়ে উঠাইবা।
উনি হচ্ছে খুবই আনন্দের সাথে আজকে, খুবই আনন্দের একটা বহিঃপ্রকাশ যে উনি হচ্ছে উনি আসলে ভোট দিতে পেরে খুবই উৎসাহ উদ্দীপনার মধ্যে রয়েছেন এবং ওনার কাছে খুবই ভালো লাগছে এবং ওনার পরিবারের সদস্যরাও কিন্তু খুবই খুশি যে ওনাকে ভোট দেওয়াতে পেরে এবং তারা মনে করছে যে আসলে এটা একটা সত্যি এটা আনন্দের ব্যাপার যে তারা তাদের যে নিজের অধিকার রয়েছে সেই অধিকার তারা আসলে আজকে নিশ্চিত করছে এবং একদম ছোট বাচ্চারা থেকে শুরু করে তারাও কিন্তু এখানে নিজেদের উৎসব, একটা উৎসবের মতো করে আনন্দ যে বিরাজ করছে সেটা কিন্তু তারা মানে অনুভব করছে। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম ঢাকা 10 আসন থেকে জরিনা সিকদার বালিকা উচ্চ বিদ্যালয়ের যে স্কুল, যে কলেজ রয়েছে, স্কুল কলেজ, এবং সেখানে যে ভোটার রয়েছে তারা কিন্তু আসলে খুবই উৎসাহ এবং উদ্দীপনার সাথে ভোট দিয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু খুবই সুন্দরভাবে সবকিছু ব্যবস্থা করার চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতি, আপত্তিকর পরিস্থিতি কোনো কিছু এখন পর্যন্ত তৈরি হয়নি। দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের ফেসবুক লাইভ থেকে আপনাদের সাথে ছিলাম আমি তানভীর হোসেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এখানকার আসলে যে ভোটের যে পরিবেশ রয়েছে সেটাই আপনাদেরকে একটু আপডেট জানানোর চেষ্টা করেছি। ধন্যবাদ।